থানাড়া বারাহির গ্রাম থেকে আমরা প্রতি বছরই এখানে পিকনিক করি, এখানে নয় বিভিন্ন জায়গায় এরকম বয়স্কদেরকে নিয়ে পিকনিক করি।
আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর থানা অন্তর্গত জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে। সেখানে দেখা যাচ্ছে আট থেকে আশি চলো সবাইকে নিয়ে একসাথে চড়ুই ভাত করে আসি, সবাইকে সঙ্গে নিয়ে আমরা একজন, এই যে একটা বার্তা নিয়ে একটা চলছে,
আট থেকে আশি চলো সবাইকে নিয়ে একসাথে চড়ুই ভাতি করে আসি। পরিচালনায় সবাইকে সঙ্গে নিয়ে আমরা কজন। আমরা এইখান থেকে একটা আপনাদেরকে বার্তা দিতে চাই বা অনুরোধই বলুন করতে চাই যে আমরা এই যে প্রকৃতির এত সুন্দর পরিবেশ, এইসব পরিবেশকে আপনারা সবাই মিলে রক্ষা করুন। যেখান সেখানে আগুন জ্বালিয়ে দেবেন না বা যেখান সেখানে ক্যারি ব্যাগ, প্লাস্টিক এইসব ফেলে আবর্জনা করবেন না। এছাড়া আমরা আরেকটা বার্তা দিতে চাই যে অনেককেই দেখি অসাবধানতা অবলম্বন করে গাড়ি চালান, আপনারা একটু হেলমেট পরে বা সতর্কতার সাথে ড্রাইভ করুন যাতে আমাদের সবারই ভালো হয়। আর একটা বলতে চাইছি যে এখন একটা আমাদের গুজব চলছে, যেখান সেখানে যে চোর আসছে বা বিভিন্ন রকমের ইয়ে শোনা যাচ্ছে, তা আপনাদের কাছে অনুরোধ আমাদের যে আপনারা প্রশাসনের সহযোগিতা সাহায্য নিন, প্রশাসনেরকে জিনিসটা জানান। অযথা কোনো হকার বা ফেরিওয়ালা বা কোনো দুস্থ লোককে হেনস্থা করবেন না। এই বলে আমি আমার এটা আপনাদের কাছে তুলে ধরলাম। ধন্যবাদ।
মানে বুঝতে পারছেন আট থেকে আশি মানে শুধু যে পিকনিক তা না, তার সাথে সাথে এই যে তিন চারটা বার্তা দিলেন, এই বার্তা কিন্তু দেখা যায় না।
হ্যালো, এরপর কিছু বলবেন আমাদের
এত সুন্দর বার্তা একটা উনি দিয়েছেন, তো সত্যিই মানে প্রশংসনীয় যে পিকনিকের সাথে সাথে যে চারটা বার্তা তুলে ধরলো, একটি গাছ একটি প্রাণ, রক্তদান জীবনদান, সেভ ড্রাইভ সেভ লাইফ, এবং যে চোরের আতঙ্ক চলছে সেই নিয়ে সুন্দর একটি বার্তা। প্রোগ্রামটা সত্যি দেখার মতন প্রোগ্রাম। যারা আমাদের এই খাস খবর লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে আপনারা গুজবে কান দেবেন না, সেই নিয়ে তাদের বার্তা দেখতেই পাচ্ছেন সবাই রয়েছে।
উত্তম দা এসো এদিকে।
সত্যি আট থেকে আশি মানে রয়েছে।
আমাদের সম্মানীয় শ্রী দীপক চক্রী চক্রবর্তী মহাশয় কিছু বলবেন। দীপক।
আপনারা শুনলেন যে আমাদের প্রতি বছরেই এই পিকনিক হয়। এই পিকনিকের বৈশিষ্ট্য হচ্ছে এখানেই যে এখানে আট থেকে আশি, এক কথায় আমরা যারা অবসরপ্রাপ্ত মানে বয়স্ক নাগরিক, তাদেরকে এই যে সুযোগ দেওয়া হয় একসাথে নিয়ে আসার জন্য সপরিবারে, এইটা আমার মনে হয় নাই খুব একটা বেশি জায়গাতে এটা হয়। আমরা বলবো পিকনিক করলে আপনারা শুধু পিকনিক এভাবে করেন না, যাতে সকলের মধ্যে সমন্বয়টা বজায় থাকে সেদিকেও দেখুন। আর পরিবেশ সুস্থ রাখার জন্য, পরিবেশের পরিস্থিতিকে সুস্থ রাখার জন্য প্রত্যেকটি নাগরিককে আমি অনুরোধ করব অন্তত পক্ষে একটি করে গাছ লাগান। গাছ মানে পরিবেশ, যত পরিমাণ গাছ হবে তত পরিবেশ সুস্থ থাকবে। আপনারা শুনলেন বিভিন্নভাবে যেভাবে এখন গাড়ি চালাচ্ছে, গাড়িতে কানে মোবাইল রেখেও গাড়ি চলছে, অথচ উনি উপলব্ধি করছেন না যে তার সামনে যিনি গাড়ি নিয়ে আসছেন তিনি কি পজিশনে আছেন। এইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো অনুরোধ করব যে যদি আপনার ফোন করার থাকে আপনি একটু সময় বের করুন, আপনি গাড়ি দাঁড় করিয়ে ফোনটা করুন, তাহলে হয়তো অ্যাক্সিডেন্টটা কিছুটা হলেও কমবে। আর অতি অবশ্যই কাউকে দেখাবার জন্য নয়, নিজেকে বাঁচার জন্য প্রত্যেকেরই হেলমেট পরা দরকার। হেলমেট হচ্ছে নিজের জীবনের জন্য, অন্য কারো ব্যক্তির জন্য নয়। আমার হেলমেট থাকলে আমি অনেকটা সেফে থাকবো। আর গাড়ি আস্তে চালান, গাড়ি আস্তে চালালে অ্যাক্সিডেন্টটা কম হবে, আপনি উপলব্ধি করতে পারবেন দূর দূরান্ত থেকে কোন গাড়িগুলো আসছে, তাদেরকে আমি কীভাবে তাদের কাছ থেকে আমি নিজেকে একটু সাইডে নিয়ে যাই চালাবো, সেটাও দেখুন। পরিস্থিতি পরিবেশকে সুস্থ রাখতে হলে অবশ্যই এই যে আজকে আমরা পিকনিক করছি, আমরা অতি অবশ্যই এখানে যে আবর্জনা আমরা ফেলছি সেগুলো আমরা পরিষ্কার করে নিয়ে যাবো। এটা আমাদের ডিউটি, এটা আমরা করব। একজন সুস্থ নাগরিক, একজন শিক্ষিত নাগরিক, সে অতি অবশ্যই চেষ্টা করবে যাতে পরিবেশ দূষণ না হয়। পরিবেশ দূষণ হলে আমরা নিজেরাই বাঁচতে পারবো না। তাই আমি সকলকে অনুরোধ করব বিষয়টি উপলব্ধি করে আপনারা সকলেই অন্ততপক্ষে একটা করে গাছ লাগান এবং পরিবেশ সুস্থ রাখার জন্য আপনারা সর্বতভাবে সর্বরকম প্রচেষ্টা সহযোগিতা করবেন, এই আমার অনুরোধ।
আমাদের সবার প্রিয় পুরুলিয়ার সব থেকে পুরনো লোক, আমার খুব কাছের দাদা এসেছে, জয়দা। জয়দা আমাদের এই গাছ এবং বাকি সতর্কবার্তা একটু রাখবে। হামিদ ভাইকে একটু অনুরোধ করছি।
বসে বলুন না।
যাক, আজকে খুব ভালো লাগছে। আমি বিশেষ করে সজলকে তার আমি তো সবার নাম জানি না, তো আজকে এই যে একটা জিনিস করেছেন, আমি একটা এখন আমাদের রক্তদান শিবির ছিল, ওটা শেষ করে এখন এলাম। এটা আপনার ওই পলাশখোলা বিবেকানন্দ স্কুলে হলো।
ওই হামিদ আনসারির উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে আজকে রক্তদানটা কমপ্লিট করে এখন এলাম। এখন আবার মণিপুরে চলে যাবো এই কুষ্ঠাশ্রমে, ওখানে আজকের দিনে ওই তাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, সেখানে যাব। তো খুব ভালো লাগলো যে আপনারা এত সুন্দরভাবে মা বোন ভাই দাদা যারা বয়স্ক আছে তাদেরকে মানে আপনারা একটা দৃষ্টান্ত স্থাপন করলে, যাতে প্রত্যেকটা মানুষকে সচেতন করলেন, প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে বলছেন, এবং একা বা একটা গ্রুপের মাধ্যমে তো সমাজের বা মানুষের সমস্যার সমাধান হয় না। আপনারা দেখে আমরা শিখলাম, আরও আপনাদের মিডিয়া আছে, মিডিয়ার মাধ্যমে সমস্ত মানুষের কাছে এই বার্তাটা পৌঁছাচ্ছে যে কি কি জিনিস হওয়া উচিত। তো এটা সমস্ত মানুষকে আমি বলবো, অনুরোধ করব যে আপনারা এগিয়ে আসুন। এনারা যেভাবে এগিয়ে কিছু করছে সেটাকে দেখুন, দেখে প্রত্যেকটা জায়গায় অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, শহরে শহরে এটা দেখে যদি আমরা এনাদেরকে ফলো করতে পারি, তাহলে সমাজে খুব উপকৃত হবে সমাজ। এই যে বৃক্ষের কথা বলে, দেখুন জয়চণ্ডী পাহাড়ে সব বসে আছি, জয়চণ্ডী পাহাড় সামনে আমি মিডিয়াকে বলবো দেখাতে জয়চণ্ডী পাহাড়টা। এই দেখুন জয়চণ্ডী পাহাড়, তার নিচেই করছেন এনারা। এই দেখো পাহাড়ে যে এত গাছ আছে, মানুষ আসছে কোথাও সারা পশ্চিমবাংলা থেকে বাইরে থেকে সবাই আসছেন এই জয়চণ্ডী পাহাড়। তো তারা দেখছে দেখা গাছপালা আছে, পাহাড় আছে, এই যে মানুষের একটা অনুভূতি যে না ওখানে চলো। কিন্তু এখানে যে গাছপালা সব কেটে দেওয়া হতো, যে খালি পাহাড়টা থাকতো, তাহলে সৌন্দর্যটা নষ্ট হতো। পাহাড় যেমন পাথর দরকার, তার সাথে সাথে জঙ্গলও দরকার, তার পাশাপাশি নদীও দরকার, জলও দরকার। এই সবার সম্মিলিত একটা জিনিস তৈরি হয়, প্রকৃতি তৈরি হয়। তো আজকে জয়চণ্ডী পাহাড়ে সজলকে প্লাস আপনারা যতজন এসছেন, মা ভাই মা ভাই বোনরা বা যারা আপনারা সবাই আছেন এখানে, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এটা করার জন্য। সমাজকে যে আপনারা উদ্বুদ্ধ করলেন এখানে এসে, এটা আন্তরিক কৃতজ্ঞতা আপনাদের জানাচ্ছি। আর যেটা একটু আগে সজল তো পুলিশের লোক, পুলিশ অফিসার, তো সেই জন্য তার সেফ লাইফ সেফ ড্রাইভের জন্য তারা বলে সেফ লাইফ সেফ ড্রাইভের কথা, এটা খুব দরকার। এবার আমি মুখে বলছি, হয়তো আমিই দেখবেন হয়তো আইনটা মানি না, হেলমেট বিনা হেলমেট বা মোটর সাইকেল বা কিছু নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো এটা প্রত্যেকটা মানুষকে, এটা পুলিশের তাদের কাজ না। আমি যদি মারা যাই আমার পরিবারের লোক কাঁদবে, আমার জীবন চলে যাবে। পুলিশ সহযোগিতা করছে মানুষকে, তারা বার্তা দিচ্ছেন আপনাদের নিজের জীবন বাঁচাবার জন্য আপনারা হেলমেট ইউজ করুন, গাড়ি চালালে গাড়ির বেল্ট ইউজ করুন, যাতে আপনাদের নিজের বাঁচার দায়িত্ব আপনাদেরকে নিজে নিয়ে চিন্তা করে এগাতে হবে। তো সেই জন্য বলবো এটাও আপনাদের সবার এবং সমাজের সমস্ত মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আর বেশি কিছু কথা বলার নেই, আপনারা সবাই মোটামুটি এখানে বয়স্ক ব্যক্তি আছেন, শিক্ষিত মানুষরা আছেন। আবার সজলকে আমি আবার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তাছাড়া সবাইকে জানাচ্ছি যে আমার মতো একটা ছোট্ট মানুষকে এখানে ডাকার জন্য। তো আমি জানতাম না এত এসব প্রোগ্রাম করেছে বলে, তো বলে আসুন না জয়, চলে এলাম। তো যাক, খুব ভালো লাগলো এসে। আপনাকে আন্তরিক অভিনন্দন জানাই, বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা, আর বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আর বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ জয়দাকে। আর আমরা এটা যাই, আমাদের এটা পার্টির প্রোগ্রাম নয়, আমি একটা ছোট্ট জিনিস বলি। আমাদের সবার ঘরে গার্জিয়ান আছে, ছেলে মেয়ে আছে, সবাই যখন যায় বাড়ি থেকে সবাই বলে মোবাইলটা আমি ভুলে গেলাম, কিন্তু একটা ফ্যামিলি বলে না যে তুই হেলমেটটা নিয়ে যা, মোবাইলটা না গেলেও চলবে। একটা লোকও বলে না, আমি দেখেছি জামা প্যান্ট পরবার সময় যদি গেঞ্জিটা না পরে মনে হয় গেঞ্জিটা ভিতরে পরে নেয়, তাহলে একটু বলুন না যে হেলমেটটা আগে নিয়ে যা, মোবাইলটা ঘরে রেখে দিয়ে যা। একটা বলুন, একটা লোক বললেই ও দেখবেন ওকে দেখে এখন এখন চন্দন মেডিসিন ডিপার্টমেন্ট আছে আর তাপসবাবু আছে, ওরা কিন্তু বিনা হেলমেটে ঘর থেকে বার হয় না, ওরা জানে। কিন্তু বাকি লোক আর চার কিলোমিটার দূর থেকে এসে পরে হেলমেটটা ছেড়ে মোবাইলটা নিয়ে চলে যাবে। আর একটা ছোট্ট জিনিস, মোটর সাইকেল, মোটর সাইকেল মানে সাইকেলে মোটর ফিট করা আছে, that is motor cycle. এটা গাড়ি নয়। শীতকালে ঠান্ডা লাগে, বর্ষাকালে বৃষ্টির জলে ভিজে, গ্রীষ্মকালে রোদ লাগে, তার মানে মোটর সাইকেলটা গাড়ি নয়। গাড়ি হচ্ছে চার চাকা। মোটর সাইকেল স্কুটারে কুকুর ঢুকে গেল, অ্যাক্সিডেন্ট, মাথাটা চলে গেল। সেই হানিফ ভাইকে ফোন, রঘুনাথপুরে হচ্ছে না ট্রিটমেন্ট, দুর্গাপুর রেডি আছে ও রক্ত, কোথায় কার রক্ত লাগবে রাত্রে দিনে যে কোনো সময়। এই লোকটাকে আমি দেখেছি আমার চার বছরের অভিজ্ঞতায়, এত লোককে পরিষেবা দেয়। রাস্তায় যদি গরু বসে থাকে রাত্রে হানিফ ভাইকে ফোন করে, হানিফ ভাই এইখানে গরু কিছু আছে একটু দেখুন না, গাড়ি চালাতে পারছি না। হানিফ ভাইকে খুব আমার মানে অন্তর থেকে ধন্যবাদ যে সমাজটাকেও কীভাবে আরও উন্নত করা যায় সেটার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু আমাদের ম্যাক্সিমাম লোক ওইটাই বোঝে না। যাই হোক, সবাইকে এটাই বলছি আরেকবার অনুরোধ, আমাদের এখানে দশটা লোক আছে, দশটা লোকেই যদি বলে বাড়িতে যে গাড়ি চালাচ্ছিস হেলমেটটা নিয়ে যা, হাতটা ভেঙে থাকলেও মাথাটা ঠিক থাকবে। যাই হোক, আর কিছু বেশি বলবো না। এবার আমাদের হানিফ ভাই কিছু বলবে।
ধন্যবাদ আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমাকে সজলদা মানে স্যার আমাকে ডেকেছিল আজকে ওনাদের সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ নেওয়ার জন্য। তো এখানে এসে দেখলাম একটা অন্য ধরনের চমক। তো যেখানেই কিছু ভালো চমক দেখতে পাই সেখানে কিন্তু খাস খবর বাংলার ক্যামেরা কিন্তু অন হয়ে যায়। তো আমি এখানে বিশেষ কিছু জিনিস দেখলাম, সেই জন্য আমি লাইভ কিন্তু শুরু করেছি। আপনারা হয়তো এখানে পঞ্চাশ ষাট জন আছেন দেখছেন, কিন্তু খবরের মাধ্যমে হয়তো লাখ লাখ মানুষ দেখবেন। তো সবাইকে ধন্যবাদ যারা বসে আছেন, সবাইকে আমি নাম জানি না। তো বিষয়টা হচ্ছে আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত জয়চণ্ডী পাহাড়, যেটা আমাদের গর্ব। কিন্তু এখানে আবার প্রত্যেক বছরই কিন্তু কেউ বা কারা আগুন লাগিয়ে দেয়। সেই আগুনের কারণেই অনেক জীবজন্তু, ভালো ভালো গাছ পুড়ে নষ্ট হয়ে যায়। প্রত্যেক বছরে কিন্তু এটা একটা সিস্টেম হয়ে থাকে। এই দায়িত্ব কিন্তু গ্রহণ আমাদেরই করতে হবে। শুধু প্রশাসনের যে দায়িত্ব যে ওনারাই দেখবে তা নয়, আমাদেরকেও দায়িত্ব নিতে হবে যে আমরাও কিন্তু এটার মানে জিম্মেদার, আমাদেরও কর্তব্য। সেই জন্য একটি গাছ একটি প্রাণ, আমরা এই কথাটা কখনো বুঝেছি? যখন লকডাউন হয়েছিল তখন বুঝেছি। লকডাউনে অক্সিজেন অক্সিজেনের যে কতটা মূল্যবান তারা কিন্তু যারা কাজ করেছেন এই লাইনে তারা বুঝেছে। কারণ সেই সময় দেখেছি কোনো পেশেন্ট আসানসোল থেকে হয়তো অন্য জায়গায় পাঠাবে, অক্সিজেন তার হয়তো রামকানালি বা গোবাগে অব্দি শেষ হয়ে যাবে। আমাকে ফোন করছে, হানিফ ভাই একটা অক্সিজেনের ব্যবস্থা করতে হবে। তো সত্যি বলছি আমি প্রচুর চেষ্টা করেছি, টাকার গল্প নেই, টাকা যত খুশি লাগে দিয়ে যাবো, অক্সিজেন চাই, কিন্তু টাকা দিয়েও কিন্তু অক্সিজেন পাইনি। সেই টাইমে কিন্তু বুঝেছি, সেই টাইম আর যাতে আমাদেরকে দেখতে যাতে না হয়, সেই জন্য বলবো একটি করে গাছ, তাতে বিবাহ বার্ষিক হোক, জন্মদিন হোক, যে কোনো উপলক্ষে একটি করে গাছ লাগান। দ্বিতীয় বিষয় যেটা কথা উঠছিল এখানে, দেখছিলাম যে রক্তদান শিবির, এই কথা বললে হয়তো আমার ঘন্টা ঘন্টা শেষ হয়ে যাবে, তো বেশি সময় দিব না। রক্তদান জীবনদান। আমি বন্ধু পরিবার একটা আমাদের এনজিও আছে যেখানে প্রায় এক হাজার সদস্য আছে, তার সভাপতি আমি। আমরা এখন অবধি প্রায় ছ হাজার মানুষকে রক্ত পৌঁছে দিয়েছি। শুধু রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, এমনকি আরো বাইরে আমরা রক্ত নিয়ে পৌঁছে দিই, নেগেটিভ রক্ত। ব্যক্তিগত আমি নিজে বত্রিশ বার রক্ত দেওয়া হয়ে গেছে। তো সবাইকে বলবো রক্ত দান করুন। একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনি হয়তো ভাবছেন রক্ত দান করছি, আমার রক্ততে হয়তো অন্য অন্য কেউ সুস্থ হবে, আমি বিরাট মহান দাতা, এই চিন্তা ভাবনাটা ভুলে যান। কারণ আপনি যখন রক্ত নিচ্ছেন, রক্ত দিয়ে আসছেন, আপনার কাছে যদি ব্লাড ব্যাংক থেকে ফোন আসে তো জানবেন যে আপনার কিন্তু গোলমাল। আর যখন দেখবেন ব্লাড ব্যাংক থেকে আপনার ফোন আসেনি, মানে আপনি সুস্থ আছেন। তার মানেটা হচ্ছে যখনই ব্লাড ব্যাংক থেকে ফোন আসবে, তার মানে আপনার ব্লাডটা প্রায় তিন থেকে চার হাজার টাকার কস্টে, যেটা বাইরে করতে গেলে আপনার খরচা হবে, সেই ট্রিটমেন্ট, সেই কিছু কিছু পরীক্ষা যেটা ব্লাড ব্যাংকে তৈরি পরীক্ষা করা হয়, যেটা আমি আপনারা হয়তো কেউ করি না, সেই পরীক্ষাগুলো করা হয়। যদি আপনারা ওইগুলোর মধ্যে ধরা পড়ে, আপনাকে পার্সোনাল ফোন করবে যে আপনার রক্তে এই পাওয়া গেছে, আপনি ট্রিটমেন্ট করুন, মানে আপনি অসুস্থ হয়ে গেছেন। প্রথমত আপনি তিন থেকে চার হাজার টাকা একটা সেভ পেলেন। দ্বিতীয়ত আপনি নিজে রক্তদান করলে আপনার এখন যে সকল হার্ট অ্যাটাক হচ্ছে, এই হার্ট অ্যাটাকের মানে ঝুঁকিটা কিন্তু কমে যাবে। তারপর নিজের ব্লাড প্রেশার কমে যাবে, সুগার হবে না, অনেক কিছু আপনার থেকে আপনি বেঁচে যাবেন। কারণ আমি সকাল থেকে সন্ধ্যা অবধি, যারা জানেন আমাকে, দাদা আছেন, সজল দাও আছেন, সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কিন্তু রাত দিন কোনো গল্প নেই, আমার যখন ইচ্ছা আমি তখন ছুটে বেড়াই। কিন্তু আমাকে রাত বারোটা ফোন করুন, আমার এক টাকা পাবেন। কারণ হচ্ছে আমি মনে করি যে বছরে তিনবার রক্ত দিই বলে আমি সুস্থ আছি। তো আপনারাও একবার হলেও জীবনে রক্ত দিন। কারণ অনেকে ভাবছে যে আমি আসবে দিব, তো সুবর্ণ সুযোগ বছর একবারই আসে, দেখবেন কখনো চৈত্র সেল, চৈত্র সেল, ধামাকা, সবাই লাইন দিয়ে কাপড় কিনি, কিন্তু সেল চলে গেলে আর পাবেন পাবেন না। যখনই ব্লাড ক্যাম্প বা ব্লাড ডোনেশন ক্যাম্প চলবে তখন সুবর্ণ সুযোগ আপনার ক্ষেত্রে। আপনি হয়তো ভাবছেন দিব কি দিব না, দিব কি দিব না, তখন কিন্তু আপনার না আছে প্রেশার, না আছে সুগার, আপনি সুস্থ আছেন। সুস্থ থাকা অবস্থায় কিন্তু আপনি রক্ত দিলেন না, আর যখন আপনি চাইছেন রক্ত দিব তখন দেখবেন যে আপনার বিভিন্ন রকমের সমস্যা হয়ে গেছে, আপনি দিতেও চাইলেও আর রক্ত কিন্তু নেবে না। অতএব আপনি সময় ভালো থাকতেই, সুস্থ থাকতেই রক্তদান করুন। সেভ লাইফ সেভ লাইফ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। এই নিয়ে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আমার বলাই আছে রঘুনাথপুর এলাকাবাসীকে, আমাকে বিনা হেলমেটে যদি কেউ ধরতে পারো আমি দেড় হাজার টাকা পুরস্কার দেবো। আমার কথা বলছি, পুলিশ ধরতে হবে না, পাবলিককে বলছি দেড় হাজার টাকা পুরস্কার দেবো আমাকে যদি বিনা হেলমেটে ধরতে পারে। আমি এখন অব্দি বিনা হেলমেটে কিন্তু গাড়ি চালাই না, কারণ এই হাতে এই হাতে আমি প্রায় দুই থেকে তিন হাজার মানুষকে অ্যাক্সিডেন্ট অবস্থায় হাসপাতালে নিয়ে গেছি, কত কত জামা খুলে ফেলে দিয়েছি। কারণ হচ্ছে যে নিয়ে যাকে নিয়ে গেছি সে রক্তাক্ত অবস্থায় ছিল, তাকে আমি ধরে নিয়ে গেছি। ডাক্তারবাবু বুঝতে পারছে না যে পেশেন্ট আমি না ওই ব্যক্তি, এমনটাও হয়েছে। তো হেলমেটের কারণে কিন্তু অনেকে শ্মশান, অনেকে কবরস্থান চলে গেছেন। হাত ভাঙলে হাত গোটা ডাক্তারবাবু করে দেবে, পা ভাঙলে পা করে দেবে, কিন্তু মাথা ভাঙলে কিন্তু ডাক্তারবাবুতে কিন্তু বলবে উনি মালিক। তো ওই কথাটা যেন শুনতে না হয়, হেলমেটটা অবশ্যই পরবেন। কারণ আপনি হয়তো আপনার জিম্মাদার না হতে পারেন, আপনার অপেক্ষায় কিন্তু আপনার বাড়ির পরিজন রয়েছে। কারণ আপনি হচ্ছেন ঘরের একদম মাথা, মেন হেড। আপনি যদি নিজেকে ঠিক মতো না রাখেন তো বাড়ির বাকি সদস্যরা কি করবেন? আমরা একটু আগে সজলদা বলছিলেন যে মোবাইলের কথা, মোবাইলটা এখন গুরুত্বপূর্ণ হয়ে গেছে। হেলমেটটাও কিন্তু মা মা দিদিরা যারা আছেন ঘরে, তাদের দায়িত্ব যে ঘরের ছেলেকে, ঘরের হাজবেন্ডকে, ঘরের আরও যারা আছেন তাদেরকে হেলমেটটা আপনারা তুলে দিন। হয়তো আপনাকে দুদিন তিন দিন হয়তো বলবে কিছু, কিন্তু আপনি যে কাজটা করবেন সে কাজটা কিন্তু আপনি আপনার জন্যই করবেন। পুলিশ থেকে ভয় নাই, পুলিশ কি করবে? পুলিশ হয়তো আপনাকে ধরবে, এক হাজার টাকা ফাইন করবে, আপনি বেল নিয়ে চলে আসবেন। যমরাজ ধরলে কি পারবেন? কোন উকিল আছে? কোন উকিল আছে যমরাজ থেকে আপনাকে হাত থেকে নিয়ে আসবে? পারবে না। তো অতএব যমরাজের থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে হেলমেটটা পরতে হবে। এবং এটা কিভাবে অভ্যাস হবে? আপনি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক সবারই আছে, সবাই লিখুন সেভ লাইফ সেভ লাইফ। আপনি অন্যকে বলুন দাদা হেলমেটটা পরবেন, তাহলে অটোমেটিক উনি পড়ুক না পড়ুক আপনি কিন্তু অটোমেটিক পরবেনই। তৃতীয় গল্প যেটা হচ্ছে এখন, যেটা এখন চলছে গুজব, চোর চোর চোর। বিষয়টা হচ্ছে রঘুনাথপুর থানা এলাকায় প্রায় মহকুমা এলাকা ধরে চোর চোর চলছে। অনেকেই যারা ভবঘুরে, যারা হয়তো মাইন্ড একটু খারাপ রয়েছে, রাস্তা তাদের ঘর ঠিকানা জানে না, তারা হয়তো কোনো গ্রামে ঢুকে পড়ছে, তারাকে চোর সন্দেহে, তারাকে বলার কোনো কথাই দিচ্ছে না, মারধর করে দিচ্ছে, সেই অবস্থায় আহত অবস্থায় থানার পুলিশ ধরে নিয়ে আসছে, তারপর দেখছে যে লোকটা নির্দোষ বা তার মানসিক অবস্থা ঠিক নেই। এই ধরনের ঘটনা কিন্তু দু তিনটে ঘটনা ঘটেই গেছে অলরেডি। তো এই ঘটনা ঘটার পর সেই এলাকাবাসীও কিন্তু সে পুলিশের দ্বারস্থ হচ্ছেন। তো অবশ্যই যদি আপনার মনে হয় যে চোর বা সন্দেহ হচ্ছে, তা আপনারা আপনারা ওকে আটক করুন, মারবেন না, আটক করুন। নিকটবর্তী থানা, যেই থানা হোক, নিকটবর্তী থানায় আপনারা ফোন করুন, তাকে নিয়ে যাবে পুলিশ, পুলিশের মতন তাকে জিজ্ঞাসাবাদ করবে। আসলে আমরা তো পুলিশ নয়, আমরা তো আইনকে হাতে নিতে পারি না। আপনি হয়তো ভাবছেন যে আমি এক থাপ্পড় মারলাম, আপনার দেখা দেখি দশজন মারবে, সেই ব্যক্তি যদি ওখানে মারা যায়, নির্দোষ ব্যক্তি যায়, তখন আপনার নিজেকে ক্ষমা করতে পারবেন? আমাদের রঘুনাথপুর থানার আইসিকে অসংখ্য ধন্যবাদ, উনি এই কয়েকদিন হলে জয়েন করেছেন। উনি উনি একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ভয়েসেই উনি সুন্দর একটা বার্তা দিয়েছেন, গোটা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে সে বার্তাটা চলছে। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ, এই ধরনের একটা মানে কর্মসূচি উনি মাইকেও মাইকেও গোটা এলাকা চত্বর ফোন করেছে। আমাদের পাশের থানা আদ্রা আছে, পাড়া সব থানাতেই একই অ্যাক্টিভ আছে। তো তার মধ্যে আমাদের মতন কিছু ব্যক্তিদেরকে অ্যাক্টিভ হতে হবে। এই ধরনের কিছু ঘটনা ঘটলে না দেখার ভান করবেন না, অবশ্যই দাঁড়াবেন। এই দুদিন আগে কথা বলছি, আমি ঝাড়গ্রাম দিয়ে আসছিলাম, একটা ছেলেকে হঠাৎ ধরে পরে দেখছি সাত আট প্রায় সত্তর আশি জন মিলে পুরো মারধর করছে। আমি হয়তো দেখে হয়তো পালিয়ে আসতে পারতাম, তো দেখলাম যে যদি না দাঁড়ায় তো ছেলেটাকে ওখানেই কিন্তু মেরে শেষ করে দেবে। আমি দাঁড়াইলাম, দাঁড়িয়ে পরে দেখলাম আমার চোর হোক যেই হোক তাকে প্রশাসনের হাতে দাও। প্রশাসনের হাতে দেওয়া হলো, প্রশাসন তদন্ত করে দেখলেন ওই ব্যক্তি একজন ফেরিওয়ালা, তেরো বছর ধরে ওইখানে ডিউটি কাজ করছে, তার কোনো রেকর্ড খারাপ নেই। তাইলে আমরা ভুলভ্রান্তি ওকে মারধর করছিলাম। তো যোগ আমি সময় বেশি আপনাদের দেবো না, অনেকেই রয়েছেন। সব থেকে ভালো লাগলো যে পোস্টারটার সঙ্গে কিন্তু কথায় মিল রয়েছে, আট থেকে আশি, মানে আট আট থেকে একদম আশি, মানে সবটাই কিন্তু রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন।
ধন্যবাদ হামিদ ভাইকে, মূল্যবান বক্তব্য সবাইকে দিয়েছে এবং ও ও যে ওতপ্রোতভাবে আমাদের সাথে থাকে, আপনারা একদম টেস্ট করবেন। রাতে কোনো হসপিটালে রুগী আনলে পরে প্রথম ফোনটাই যাবে হামিদের কাছে, হানিফ ভাই রক্ত চাই। যাই হোক, এই ছোট্ট এই আমাদের কমান্ডো একটা বার্তা দিবে।
কমান্ড হ্যাঁ দিছি দিছি।
গাড়ি চালালে হেলমেট পরতে হয়।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
thank you, thank you দাদা।
হ্যাঁ আমি জানি আছি আমি।